আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, আজকে সকালবেলা আজকে ঈদুল ফিতরের দিন, দীর্ঘ এক মাস পর্যন্ত রোজা রেখে আজকে ঈদের দিন আমরা ঈদের নামাজ পড়ার জন্য খরমপুরের মাজার শরীফে চলে যাচ্ছি। এ হচ্ছে আমার বড় ছেলে, এ হচ্ছে ওই যে আমার ছোটো ছেলে। আমরা ঈদের নামাজ পড়ার জন্য ঘর থেকে, আমি আমার রুম থেকে, আমি তিনতলাতে থাকি, সেখান থেকে আমি রওনা দিচ্ছি। আমরা খরমপুরের মাজারে ঈদগার মাঠে নামাজ পড়তে যাব, কারণ খরমপুরের মাজারে ঈদগার মাঠে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে নামাজ পড়তে ওখানে যায়। যাক, আমরা তিনতলা থেকে সিঁড়ি দিয়ে নামছি, আমার দুই ছেলে নামছেন। প্রিয় বন্ধুগণ, খরমপুর শাহপীর গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে এবং গুরুস্থানে আমার আব্বা, দাদা, দাদি, আমার অনেক চাচা চাচিরা সহ অনেকেই খরমপুরের গুরুস্থানে শায়িত আছেন, কবরে আছেন। সেখানে আমরা নামাজ পড়ে আমার আব্বার কবরে জিয়ারাতে যাই। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন, আমরা এখন যাচ্ছি আমার খরমপুর ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য খরমপুর মাজার শরীফ ঈদগার মাঠে। রাস্তাতে যাওয়ার পরে সাথে সাথে আমার বন্ধু মোটরসাইকেল নিয়ে নামাজে যাচ্ছে, আমাদেরকে দেখে মোটরসাইকেল দাঁড়া করেছেন। দাঁড়া করানোর পরে মোটরসাইকেল নিয়ে দাঁড়া করানোর পর আমরা উঠলাম। আমার দুই ছেলের মধ্যে বসাইছি, আমি উঠছি। আমরা চলছি খরমপুরের দিকে। সে খরমপুর নামাজ পড়তো না, আমাদের আখাউড়া রেল প্ল্যাটফর্মের মধ্যে নামাজ পড়তে যাইতেছিলেন। আমি বলছি, না চলো খরমপুরের মাঠে নামাজ পড়বো, বিশাল জামাত, সবচেয়ে বড় জামাত। যাই হোক, আমরা চলছি, খরমপুরের কাছাকাছি এসে গেছি, প্রায় বাইপাস পার হইয়া আমরা প্রায় বাইপাস পার হইয়া খরমপুরের কাছাকাছি। কত সুন্দর দেখবেন, কত বড় জামাত। খরমপুর শাহপীর গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরের যে বড় গেট, আমরা সেই গেটের সামনে চলে আসছি। এই যে সেই গেটটা দেখতেছেন আপনারা, যারা খরমপুর আসছেন দেখবেন প্রথমেই বড় গেট পড়ে, এই যে গেট, এই গেট পার হয়ে ভিতরের দিকে ঢুকলেই খরমপুর মাজার। ডাইন পাশে যা দেখছেন স্কুল, মাদ্রাসা এবং সামনে খরমপুরের মাজার শরীফ, এই যে স্কুল এগুলি। আর এই যে বড়রা দেখতেছেন এটা হচ্ছে নাট্য মন্দির, ওই যে মানুষ যারা, এই যে খরমপুরের মাজার সামনে, এই এর ভিতর দিক দিয়ে প্রথম গেট, এটা হচ্ছে প্রথম নাম্বার গেট। এরকম তিন চারটা গেট আছে। প্রথম গেট এদিকে মানে আসন নিয়ে বসে আর কি, এটার ভিতরে নাট্য মন্দির বলা হয় কোটা। তো এখানে যত মোটরসাইকেল আছে সমস্ত মোটরসাইকেল এখানে রাখা হয়। বন্ধুরা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আমাদের খরমপুরের মাজার শরীফে বিশাল জামাত। আমরা ঈদের নামাজ পড়ার জন্য, ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য মাঠে চলে আসছি এই মুহূর্তে।
ঈদের নামাজ পড়বে 9:30, আমরা এসে গেছি 8:45। দেখেন কত বড় মাঠ, মাঠ, তারপরে মসজিদের ভিতর, মসজিদের প্রথম তলা, দ্বিতীয় তলা, তিনতলা পর্যন্ত মানুষ যায়। তো 0.75 ঘন্টা আগে অনেক মানুষ, আস্তে আস্তে মানুষগুলি ফিল আপ হচ্ছে মাঠ, তারপরে মসজিদের ভিতরে ঢুকতেছে।
সঙ্গে শুকর আদায় করি, যিনি আমাদেরকে
দেখেন বিশাল বড় মাঠ, অনেক বড় মাঠ। আমরা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি, কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ নামাজ হবে।
বিভিন্ন স্থান থেকে একত্র করে আল্লাহ পাকের মহান ওলির দরবারে ঈদুল ফিতরের নামাজ আদায় করার লক্ষ্যে হাজির করে দিয়েছেন।
নামাজের জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি। যারা রোজা রেখেছে, ইমাম সাহেব হুজুর বয়ান করতেছে, যারা রোজা রাখছে তাদের জন্য ঈদের নামাজ, আর যারা রোজা রাখে নাই তাদের জন্য ঈদের নামাজও না, ঈদও না, ঈদের খুশিও না।
সেজন্য আপনারা খুশি না বেজার?
এটা সঠিক, কারণ সহি হাদিসের মধ্যে আছে, যারা এক মাস সিয়াম সাধনা করে, যারা রোজা রাখে তাদের জন্য ঈদের নামাজ এবং ঈদ এবং খুশি, যারা রোজা রাখে তাদের জন্য সহি হাদিস।
তাহলে আমরা সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ।
যাই হোক বন্ধুরা, ঈদের নামাজের জন্য প্রস্তুতি হয়ে গেছি আমরা, লাইন কাতার সোজা করে ফেলছি, দাঁড়াই গেছি, নামাজ শেষ, নামাজ পড়ে ফেলছি ইনশাল্লাহ। ভিডিও তো নামাজের সময় করা যায় না, এই জন্য আমরা বুঝি না। নামাজ প্রায় শেষ, নামাজ আমাদের নামাজ পড়া শেষ হয়ে গেছে। এখন খুতবা শেষ, দোয়াও শেষ। এখন আমরা চলে যাচ্ছি খরমপুরের গুরুস্থানের দিকে, গুরুস্থানের ভিতরে। নামাজ পড়া শেষে আমরা খরমপুরের গুরুস্থানে ঢুকেছি, কারণ এই গুরুস্থানের ভিতরে আমার আব্বা, দাদা দাদি, আমাদের চাচা চাচিরা অনেক মানুষ গুরুস্থানে শায়িত আছেন। কবর জিয়ারত করার জন্য গুরুস্থানে ঢুকছি। যাক দেখেন হাজার হাজার মানুষ গুরুস্থানের ভিতরে ঢুকতেছে নামাজ পড়ার জন্য। আমার ছেলেকে, ছোট্ট ছেলেকে সামনে দিচ্ছি, হাঁটার জন্য যাচ্ছে। কবরে যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো। এটা হচ্ছে আমার আব্বার কবর। এই যে গাছগুলো দেখছেন, এটা আমার আব্বার কবর। এখানে জিয়ারত করবো ইনশাল্লাহ। এটা আমার আব্বার কবরকে লক্ষ্য করে জিয়ারত করব। জিয়ারত করলাম কবর, দোয়া করলাম বাবা দাদা দাদির জন্য, বাবার জন্য, চাচা চাচির জন্য দোয়া করে আমরা চলে আসছি খরমপুরের মাঠের দিকে, মাজারের দিকে। এই যে মাজার শরীফ, মাজার শরীফ জিয়ারত করব এবং আমরা আবার চলে আসব বাড়িতে, বাসায় আখাউড়া। বাসায় চলে এসে আমরা আবার চলে যাব আমাদের গ্রামের বাড়িতে, আমার আম্মাকে দেখার জন্য গ্রামের বাড়িতে চলে যাব। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে মাজার শরীফ, খরমপুর শাহপীর গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার।
কত সুন্দর পরিবেশ, আসলে শান্তি লাগে, ভালো লাগে। এবং মাজার শরীফের পাশেই এই যে গাং রয়েছে, নদী, নদী কত সুন্দর সবুজ শ্যামল সেই নদী, সেই নদীর পাশে আমরা আছি মাজার শরীফে। আমরা এখন চলে আসব আখাউড়াতে, রওনা দিব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, আপনারাও যারা খরমপুর মাজারে আসেন নাই কোনো সময়, মাজারে আসবেন। যারা এসেছেন বারবার আসবেন, জিয়ারত করবেন, খুব ভালো লাগে। ওলি আল্লাহদের জিয়ারত খুব ভালো। আমরা ফিরে চলে যাচ্ছি অটোতে করে, আবার ফিরে বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিওটা খুব শর্ট করছি, কারণ হচ্ছে বেশি লম্বা করি নাই, লম্বা করলে আপনারা বিরক্ত হতে পারেন। আমরা চলে আসছি, আবার চলে যাচ্ছি আখাউড়ার দিকে, অটোতে করে চলে যাচ্ছি। আমার ছেলে পাশে, ডাইন ছেলে, বড় ছেলে ডাইনে, ছোট ছেলে বামে। আমরা যাচ্ছি খরমপুরের ছেড়ে নামাজ পড়ে বাড়িতে, বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে আমরা আবার চলে যাব আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়িতে চলে যাচ্ছি এখন এই মুহূর্তে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি আমি বাসায় গেছি, বাসায় গিয়ে কাপড় চোপড় চেঞ্জ করে শুধু টুপি পরে আমাদের গ্রামের বাড়িতে রওনা দিছি। গ্রামের বাড়িতে অলরেডি চলেও গেছি, গাড়ির কাছাকাছি, বাড়ির কাছাকাছি চলে গেছি। দেখেন গ্রামের মধ্যে কত সুন্দর ধান ক্ষেত, শস্য শ্যামল ধান ক্ষেত, এবং ধান ক্ষেতের কত সুন্দর ফসলি আবাদ, এবং ধান ক্ষেতের কত সুন্দর চিত্র এবং পিক। দেখেন আমার পিছনে যা দেখতেছেন সব এগুলি ধান ক্ষেত। ওই যে দেখা যাচ্ছে ছোট্ট বাড়িটা, এটা আমাদের নিজের বাড়ি, আমাদের জন্মভূমি, গ্রামের বাড়ি।
Baya, this is a vlog. This is a Mr. T Parlor.
আমি যেখানে থাকি Akhaura শহরে, এখান থেকে প্রায় 2 kilometre পশ্চিমে এসে আমাদের বাড়ি, গ্রামের বাড়ি।
Hello guys, Mr. T Parlor.
1-2 মাস পর পর আমরা আসি। যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমিন।
একটা ছবি তুলুন।